জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। আজ আমি শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের একুশ থেকে বিয়াল্লিশতম শ্লোক পর্যন্ত পাঠ করব। আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করিবেন এবং ভুল হলে নিজ গুণে আপনারা এই অধমকে ক্ষমা করে দেবেন। নিরাশি যত চিত আত্মা ত্যক্ত্য সর্বপরিগ্রহ শারীরং কেবলং কর্ম কুর্বন্ন আপনতি কিলবিষম। তিনি ফলাশা বা ফলের আশা ও সমস্ত পরিগ্রহ অর্থাৎ সংগ্রহ চেষ্টাতিশর্য ত্যাগ করত স্বীয় শরীর বা নিজের শরীর ও চিত্তকে বা মনকে বুদ্ধির অধীন রাখিয়া যদি কেবলমাত্র শরীর যাত্রা নির্বাহের জন্য অসৎ প্রতিগ্রহাদি কর্ম করিয়াও থাকেন, তাহাতে তাহার সেই কর্ম জনিত পাপ বা পুণ্য কিছুই হয় না। যদৃচ্ছা লাভ সন্তুষ্ট দ্বন্দ্ব অতীত বিমৎসর সম সিদ্ধৌ অসিদ্ধৌ চ কৃত্বা অপি ন নিবধ্যতে। তিনি অনায়াসে যাহা প্রাপ্ত হন তাহাতেই সন্তুষ্ট থাকেন। সুখ দুঃখ রাগ দ্বেষ ইত্যাদি দ্বন্দ্বের বশীভূত হন না। মাৎসর্যকে দূর করেন। কার্যের সিদ্ধি ও অসিদ্ধিতে হর্ষ বা বিষাদমুক্ত হন না, অর্থাৎ তুল্য জ্ঞান লাভ করেন। অতএব যে কর্মই করুন তাহাতে নিজে বদ্ধ হন না। গত সঙ্গস্য মুক্তস্য জ্ঞান অবস্থিত চেতস যজ্ঞায় আচরত কর্ম সমগ্রং প্রবিলীয়তে। আসক্তি রহিত মুক্ত ও জ্ঞানে অবস্থিত চিত্ত পুরুষের যজ্ঞের জন্য যে কর্ম আচরিত হয় তাহার আচরিত সেই সমস্ত কর্ম প্রকৃষ্টরূপে লয় পাইয়া যায়। কর্মমীমাংসকগণ যাহাকে অপূর্ব বলেন, নিষ্কাম কর্মযোগীর কর্মফল সেই অপূর্বতা লাভ করে না। ব্রহ্ম অর্পণং ব্রহ্ম হবি ব্রহ্ম অগ্নৌ ব্রহ্মণা ভূতম ব্রহ্ম এব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। যজ্ঞের মূলতত্ত্ব বলিতেছেন।
শ্রুক স্রবাদি অর্প্যমান ঘৃতাদি হোমীয় অগ্নি, আহুতি প্রদানকারী ব্রাহ্মণ এবং হোম ক্রিয়া বা তৎফল এই সমস্ত ব্রহ্মস্বরূপ হইয়া থাকে। এরূপ বিচারযুক্ত পুরুষের ব্রহ্মাত্মক কর্মে চিত্তের একাগ্রতা নিবন্ধন তিনি ব্রহ্মকেই লাভ করিয়া থাকেন। দৈবম এব অপরে যজ্ঞং যজ্ঞিন পরি উপাসতে ব্রহ্মাগ্নৌ অপরে যজ্ঞং যজ্ঞেন এব উপজুহতি। অপর কর্মযোগীগণ ইন্দ্র বরুণাদি দেবগণের পূজারূপ দৈবযজ্ঞের অনুষ্ঠান করেন। অন্য জ্ঞানযোগীগণ তৎপদার্থ পরমাত্মরূপ অগ্নিতে হবি স্থানীয় তং পদার্থ জীবাত্মাকে প্রণব মন্ত্র দ্বারাই হোম করেন। শ্রোত্রাদীনি ইন্দ্রিয়াণি অন্যে সংযম অগ্নিষু জুহোতি, শব্দাদীন বিষয়ান অন্য ইন্দ্রিয় অগ্নিষু জুহোতি। অপর নৈষ্ঠিক ব্রহ্মচারীগণ মন সংযমরূপ অগ্নিতে শ্রোত্রাদি ইন্দ্রিয় সকলকে হোম করেন। স্বধর্মপরায়ণ গৃহী সকল শব্দাদি বিষয়সমূহকে ইন্দ্রিয়রূপ অগ্নিতে হোম করেন। সর্বাণি ইন্দ্রিয় কর্মাণি প্রাণ কর্মাণি চ অপরে আত্মসংযম যোগগ্নৌ জুহতি জ্ঞান দীপিতে। প্রত্যগ আত্মার অনুসন্ধানকারী কৈবল্যবাদী পাতঞ্জলাদি যোগী সকল জ্ঞান দ্বারা তং পদার্থের শুদ্ধিরূপ অগ্নিতে সমস্ত ইন্দ্রিয়গণ ও তাহাদের কর্ম, শ্রবণ, দর্শনাদি এবং দশ প্রাণ তাহাদের কার্য সমুদয় হোম করিয়া থাকেন। দ্রব্য যজ্ঞ তপ যজ্ঞ দ্রব্য যজ্ঞ তথা অপরে স্বাধ্যায় জ্ঞান যজ্ঞ চ যতয় সংসিত ব্রতা। কেহ কেহ দ্রব্যদানরূপ যজ্ঞশীল, কেহ কেহ কৃচ্ছ চান্দ্রয়ানাদি স্বরূপ যজ্ঞশীল, কেহ কেহ অষ্টাঙ্গ যোগরূপ যজ্ঞশীল এবং অপর কেহ বা বেদপাঠ ও বেদার্থ জ্ঞানরূপ যজ্ঞকারী। ইহারা সকলেই যত্নশীল ও তীক্ষ্ণব্রতকারী।
অপানে জুহতি প্রাণং প্রাণে অপানং তথা পরে প্রাণাপান গতি রুদ্ধ প্রাণায়াম পরায়ণা অপরে নিয়ত হারা প্রাণান প্রাণেষু জুহতি। অপর কেহ কেহ অধবৃত্তি বায়ুতে ঊর্ধ্ববৃত্তি বায়ুকে পূরককালে একীভূত করেন। সেইরূপ রেচককালে অপান বায়ুকে প্রাণবায়ুতে হোম করেন এবং কুম্ভককালে প্রাণ ও অপানের গতি নিরোধপূর্বক প্রাণায়াম পরায়ণ হইয়া থাকেন। অপর ইন্দ্রিয় জয়কামীগণ আহার সংকোচ অভ্যাস করিয়া প্রাণবায়ুতে ইন্দ্রিয় সকলকে হোম করেন। সর্বে অপি এতে যজ্ঞবিদ যজ্ঞ সহিত কল্মষা যজ্ঞশিষ্ট অমৃতভুজ ইয়ান্তি ব্রহ্ম সনাতনম। ইহারা সকলেই যজ্ঞ তত্ত্ববেত্তা। যজ্ঞের দ্বারা ক্ষীণ পাপ হইয়া যজ্ঞ অবশিষ্ট অমৃত অর্থাৎ ভোগ ঐশ্বর্য ও সিদ্ধি প্রভৃতি ভোগ করত অবশেষে পূর্বোক্ত সনাতন ব্রহ্মকেই লাভ করেন। ন অয়ং লোক অস্তি অযজ্ঞস্য কুত অন্যঃ কুরু সত্তম। হে কুরুশ্রেষ্ঠ অর্জুন, যজ্ঞ অনুষ্ঠানবিহীন ব্যক্তির পক্ষে ইহলোক প্রাপ্তিই সম্ভব হয় না, তখন ইহাদের পরলোক প্রাপ্তি কিরূপে সম্ভব হবে? এবং বহুবিধা যজ্ঞা বিততা ব্রহ্মণ মুখে কর্মজান বিদ্ধি তান সর্বান এবং জ্ঞাত্বা বিমোক্ষ্যসে। এই সমস্ত প্রকার যজ্ঞই বেদোক্ত বা বেদ অনুগত শাস্ত্র উক্ত। ইহারা সকলেই বাক্য, মন, কায়, কর্মজনিত। অতএব কর্মজ হও। এইরূপে কর্মতত্ত্ব বিচার করিতে পারিলে কর্মবন্ধন হইতে মুক্তি লাভ করিতে পারবে। শ্রেয়ান দ্রব্যময়াৎ যজ্ঞাৎ জ্ঞান যজ্ঞ পরন্তপ সর্বং কর্ম অখিলং পার্থ জ্ঞানে পরিসমাপ্যতে। হে শত্রুতাপন অর্জুন, সেই সমস্ত যজ্ঞগুলির মধ্যেও ব্রহ্ম অর্পণং ব্রহ্ম হবি ইত্যাদি রূপ দ্রব্যময় যজ্ঞ হইতে ব্রহ্ম অগ্নৌ অপরে ইত্যাদি শ্লোকোক্ত জ্ঞানযজ্ঞ অত্যন্ত শ্রেষ্ঠ, যেহেতু সমস্ত কর্মই জ্ঞানে পরিসমাপ্তি লাভ করে। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানং জ্ঞানিন তত্ত্বদর্শিন।
তুমি তত্ত্বদর্শী গুরুকে সাষ্টাঙ্গ প্রণিপাত, সঙ্গত প্রশ্ন ও অকৃত্রিম সেবা করত সন্তুষ্ট করিয়া পূর্বোক্ত সেই জ্ঞানের কথা জানিতে পারিবে। শাস্ত্রজ্ঞানে সুনিপুণ ও পরব্রহ্ম বিষয়ে সাক্ষাৎ অনুভূতি সম্পন্ন মহাপুরুষগণ তোমাকে তত্ত্বজ্ঞান উপদেশ করিবেন। ইয়ৎ জ্ঞাত্বা ন পুনঃ মোহমেবং যাস্যসি পাণ্ডব ইয়েন ভূতানি অশেষানি দ্রক্ষ্যসি আত্মনি অথ ময়ি। হে পাণ্ডব, হে অর্জুন, গুরু উপদিষ্ট সেই তত্ত্বজ্ঞান লাভ করিলে আর তোমাকে এরূপ মোহ আশ্রয় করিবে না। সেই তত্ত্বজ্ঞান দ্বারা তুমি জানিতে পারিবে যে মনুষ্য, তির্যগাদি ভূত সকল এক জীবাত্মা রূপ তত্ত্বে অবস্থিত। উপাধি দ্বারা তাহাদের জড়ীয় তারতম্য ঘটিয়াছে এবং এই সমুদয় পরম কারণরূপ আমাতে কার্যরূপে অবস্থিতি করে। অপি চেত অসি পাপেভ্য সর্বেভ্য পাপ কৃত্যম সর্বং জ্ঞান প্লবেন এব ব্রিজিং সন্তরিষ্যসি। যদিও তুমি অত্যন্ত পাপ আচরণ করিয়া থাকো, তাহা হলেও জ্ঞান উপেত আহরণ পূর্বক সমস্ত দুঃখ সমুদ্র পার হইয়া যাবে। যথা যধাংসি সমিধ অগ্নি ভস্মসাৎ কুরুতে অর্জুন, জ্ঞান অগ্নি সর্বকর্মাণি ভস্মসাৎ কুরুতে তথা। প্রবল রূপে জ্বলিত অগ্নি যেমন কাষ্ঠাদিকে ভস্মসাৎ করে, হে অর্জুন, জ্ঞান অগ্নিও সেইরূপ সমস্ত কর্মকে দগ্ধ করিয়া থাকে। ন হি জ্ঞানেন সদৃশং পবিত্রম ইহ বিদ্যতে তৎ স্বয়ং যোগ সংসিদ্ধ কালেন আত্মনি বিন্দতি। পূর্বোক্ত তপস্যাদির মধ্যে জ্ঞানের সমান পবিত্র পদার্থ আর কিছুই নাই। নিষ্কাম কর্মযোগের সাধনায় সুসিদ্ধ মানব দীর্ঘকাল পরে সেই জ্ঞান স্বীয় আত্মাতে স্বয়ং প্রাপ্তরূপে লাভ করিয়া থাকেন। শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপর সংয়তে ইন্দ্রিয় জ্ঞানং লব্ধ্বা পরং শান্তিম অচিরেণ অধিগচ্ছতি। নিষ্কাম কর্ম অনুষ্ঠান দ্বারা অন্তঃকরণ শুদ্ধ হইলে পরজ্ঞান হয়। এই শাস্ত্র তাৎপর্যে আস্তিক্য বুদ্ধিমান, শ্রদ্ধা সহকারে নিষ্কাম কর্মযোগ অনুষ্ঠানরত এবং জিতেন্দ্রীয় ব্যক্তি সেই জ্ঞান লাভ করেন। তিনি এই জ্ঞান লাভ করিয়া শীঘ্রই সংসার ক্ষয়রূপ পরাশান্তি লাভ করিয়া থাকেন। অজ্ঞ অশ্রদ্ধধান চ সংশয় আত্মা বিনশ্যতি ন অয়ং লোক অস্তি ন পর ন সুখং সংশয় আত্মনা। শাস্ত্রজ্ঞানহীন পশু আদির মতো মূঢ় বা মূর্খ শাস্ত্রজ্ঞান থাকিলেও নানা মতবাদ দেখিয়া শাস্ত্রার্থে বিশ্বাস শূন্য এবং শ্রদ্ধা থাকিলেও আমার এই বিষয় সিদ্ধ হইবে কি না এইরূপ সন্দেহ আক্রান্ত মতি মানব কখনো মঙ্গল লাভ করিতে পারে না। সংশয় আত্মার ইহলোকে বা পরলোকে কোথাও সুখ লাভ হয় না, কারণ সংশয়রূপ দুঃখই তাহার শান্তি নাশ করে। ইয়ক সন্ন্যস্ত্য কর্মাণং জ্ঞান সংচ্ছিন্ন সংশয়ম আত্মবন্তং ন কর্মাণি নিবধ্যন্তি ধনঞ্জয়। হে ধনঞ্জয়, যিনি নিষ্কাম কর্মের দ্বারা কর্মসন্ন্যাস করেন, তারপর জ্ঞান অভ্যাস দ্বারা সংশয়সমূহ নাশ করেন এবং আত্মার চিন্ময় স্বরূপ অবগত হন, তাহাকে কোনো কর্মই আবদ্ধ করিতে পারে না। তস্মাৎ অজ্ঞান সংভূতং হৃৎস্থং জ্ঞানাসীনা আত্মনা ছিত্বা এনং সংশয়ং যজ্ঞম আতিষ্ঠ উত্তিষ্ঠ ভারত। হে ভারত, অতএব তোমার অজ্ঞান সংভূত হৃদয়স্থিত এই সংশয়কে জ্ঞান খড়গ দ্বারা ছেদন করো এবং নিষ্কাম কর্মযোগ আশ্রয়পূর্বক যুদ্ধার্থে উঠে দাঁড়াও। এখানেই পবিত্র গীতার ধ্যানযোগের পরিসমাপ্তি হইল। সবশেষে একটি কথাই বলবো, যদি আপনাদের এই অধমের দ্বারা পঠিত গীতা পাঠটি শ্রবণযোগ্য হয়ে থাকে এবং শোনার মতন হয়ে থাকে, তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় বৃন্দাবন, জয় কুরুক্ষেত্র।